রান্না করতে গিয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা বাড়িতে চাঞ্চল্য হুগলির পোলবার মহানাদে। POLBA থানার অন্তর্গত মহানাদ গ্রাম পঞ্চায়েতের আওতাধীন কোটালপুর গ্রামে হঠাৎ করেই আগুন লেগে যায় একটি বসত বাড়িতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃদ্ধা মহিলা বাড়িতে একাই থাকতেন। বাড়িতে খড় অন্যান্য বিভিন্ন জ্বালানি বস্তু মজুদ ছিল তার বাড়িতে। রান্না করার সময় সন্ধ্যা নাগাদ হঠাৎ করেই আগুন লেগে যায় দাউ দাউ করে। আগুন নেভানোর চেষ্টা করেন সাধারণ মানুষজন, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। POLBA থানায় খবর দেওয়া হয়। POLBA থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং দমকল ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভায়। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য পোলবার মহানাদে।